এই উট কত দায়িত্ববান দেখো, এত গম্ভীর্যতা। ওই যে উবাইছে এক সুতা পরিমাণ লড়তো না বাচ্চারে দুধ খাওয়ানোর সময়, এক সুতা পরিমাণ লড়তো না, এত সুন্দর করে উবাইব। আর যদি একটা তোমার ভালো লাগি যায় তোমার করে এমন পাঠি উবাইব, তুমি একটা করে দিয়ে সেইয়া ডরাই দিবা, তোমার মারতো নাই কিচ্ছু করতো না, একদম গালাত সুন্দর করে উবাই দিব, এই গলা গসাইয়া দি দিব, খাউচাইয়া দি থাকে করে গাত, তো মায়াবী তো ভালো লাগে। ওই যে উবাইছেন যে এক সুতা পরিমাণ লড়া নাই, সুতা পরিমাণ লড়া আমার সুন্দরীর মায়া তাই, বুঝছেন। আর তাই উবাইয়াও গালাত উবাইব, খাউজাইয়া দেওয়ার লাগে, উবাইয়াও খাউজাইয়া দেওয়াত লাগলে উবাই দিব, তোমারে লাগতো না, মারতো না, কিচ্ছু করতো না। আর বিশেষ করে তারা তেমন বেশি মারে না, মারে না কারণ হইল মারে কোন সময়, যে সময় খানির সময় একটু মনে করো যে বেশি খুশি থাকে, তো খুশির সময় ফালায় তারা, ও ফালার খান মাইর হয়ে যায় আর কি। তুমি যদি বেজুতিয়ে সামনে পড়ে যাও তো মারবে। তো আমার সুন্দরী আইছে, আওয়াজ উনিও আইছে আমার সুন্দরী। ও সুন্দরী রে, দুধ খাইছো নি? খাইছো নি? ওই তো খাইছে। দুধ খাইছো নি? দুধ খাইছো নি? ও মনা, ও মনা রে, তুমি কিতা খাইছো নি গো? ও সুন্দরী, ও মনা গো, সুন্দরী গো, দুধ খাইছো নি? ও সুন্দরী, তোমরা কিতা রে, তোমরা অবস্থা কিতা, ভালো আছো নি? দুধ খাইছো নি বেটাই? ও সুন্দরী, সুন্দরী গো, হুম হুম ও মনা রে, মনা মনা মনা।